তো হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। সবাইকে মেরি ক্রিসমাস জানি বলতে অনেকটা দেরি হয়ে গেল। তো আমি চলে গেছিলাম 27শে ডিসেম্বর আমাদের ডায়মন্ড হারবার চার্চে। তো অনেকেই জানো না আমাদের ডায়মন্ড হারবার চার্চটা কোথায় আছে, তো চলো সেটাই তোমাদের দেখাবো আজকে ভিডিওতে। তো গাইস আমি তোমাদের সাথে আছি কৃষ্ণ, তোমরা দেখছো আমার চ্যানেল Bong Bindass। চলো বেশি না কথা বলে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা 2 বছর আগে আমার কাছে এটা অজানা ছিল যে এই চার্চটা কোথায় আছে। তো 2 বছর আগে আমি যাচ্ছি চার্চে ক্রিসমাসে। তো অনেকেই বেশিরভাগ সময় প্রায় আমাদের এই ডায়মন্ড হারবার ছোট নদীর পাড় এই জায়গাটাতে ঘুরতে আসো, আর এই জায়গাটাতে রয়েছে আমাদের ডায়মন্ড হারবারের চার্চ। 25শে ডিসেম্বর যাওয়ার সুযোগ না হয়ে উঠলেও 27শে ডিসেম্বর সন্ধ্যেবেলা পৌঁছে গিয়েছিলাম আমাদের সেই ডায়মন্ড হারবার চার্চে। তো বন্ধুরা আমি যেহেতু গিয়েছিলাম 2 দিন পর, তো সেই জন্য দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, না টোটালি ভিড় ছিল না বললেই চলে। প্রথমে আমরা ঢুকেই বাম দিকে দেখতে পেলাম এই জিনিসটা, যেটা দেখতে অসাধারণ লাগছিল লাইটিংয়ের মধ্যে। তো তারপর আমরা ঢুকলাম ভিতরে আর কি কি আছে দেখার জন্য, মানে সামনের বছর যা ছিল সেরকমই হয়েছে। তো সেই দিন ভিড় একদমই ছিল না, জাস্ট কয়েকজন আসছিল ঘুরছিল, আর আমরাও রিল্যাক্সে ভ্লগটা বানাতে পারছিলাম গাইস। তো এই হলো টোটালি চার্চের বাইরের লুকটা। তো দেখতে পাচ্ছ ক্রিসমাসের চার্চটা আমাদের কেমন সেজে উঠেছে লাইটিংয়ে আলোয় একদম পরিপূর্ণভাবে। তো এবার চলো চার্চের ভিতরটা তোমাদের দেখানো যাক। তো প্রতি বছরই নতুন বছর আসার আগে যখনই এখানে যাই, মানে মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি, আলাদাই একটা ফিলিং হয়। তো বছরে আমি এই একবারই চার্চে আসি এই দিনটাতেই, মানে 25শে ডিসেম্বর আসি, বাট এবছর আসতে পারিনি বলে 27 তারিখে এসেছিলাম। তো এই দিনটাতে এসে মানে টোটালি আমার মাইন্ডটা ফ্রেশ হয়ে গিয়েছিলো আর দারুণ লাগছিল ভিতরের অ্যাম্বিয়েন্সটা। তো চার্চের ভিতরটা ঘোরার পর আমিও আমার মনস্কামনা জানিয়ে চলে এলাম বাইরেটা ঘুরে দেখার জন্য আর তোমাদেরকেও দেখানোর জন্য। তো চার্চের বাইরে এই জায়গাটায় মোমবাতি জ্বালানোর জায়গা করেছিল, মানে সবাই এখানে এসে নিজের মনস্কামনা জানিয়ে ক্যান্ডেল জ্বালাচ্ছিল। আর এই জায়গার থিমটাও দারুণ করেছিল, মানে গোয়াল ঘরে যিশু জন্মানোর যে সিনটা ওইটা এখানে তুলে ধরা হয়েছিল। আর গাইস এবারে ছিল আমার সেই সান্টা ক্লজ দাদু, যার পাশে মানে এখন ফেসবুক খুলে দেখছি যার পাশে সব দাঁড়িয়ে ছবি তুলছে। তো আমিও চলে গেলাম ছবি ভিডিও তোলার জন্য, আর কেমন লাগছে জানিও। তো গাইস ছোটোবেলায় আমরা অনেকেই ভাবতাম যে ক্রিসমাসের দিন রাত্রেবেলায় সান্টা ক্লজ আমাকে গিফট দিতে আসে। তো হাতে দেখতে পাচ্ছ গিফটের বক্স নিয়ে দাঁড়িয়ে আছে, বাট আমাকে কোনো গিফটই দেয়নি ভাই,
আমার ভুল হচ্ছে।
তো তারপর আমরা চলে গেলাম গাইস বাকি জিনিসগুলো ঘুরে দেখতে। আর বন্ধুরা গিয়ে দেখলাম এখানেও একটা বাচ্চা যিশু থিম করেছে। তো বন্ধুরা সব মিলিয়ে এই যে টোটালি ডেকোরেশন, এটা মানে তোমাকে ক্রিসমাসে একটা আলাদাই ফিলিং এনে দেয়, বিশ্বাস করো। তো এই ছিল টোটাল আমাদের চার্চের আজকেরকার লুক, মানে ক্রিসমাসের লুক। তো কী কী করেছিল, কোন কোন জায়গায়, তো টোটালি সবটাই তোমাদের ঘুরে দেখালাম। তো আর কিছুদিন পরে নতুন বছর পড়তে চলেছে গাইস, তো তার জন্য সবাইকেই জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর কিছুদিন পরেই পড়ে যাচ্ছে 2024 আমাদের নতুন বছর। তো ভিডিওটা যারা দেখছো কে কে এই জায়গায় এসেছিলে সেটা কমেন্ট করে জানাবে অবশ্যই, কে কে ডায়মন্ড থেকে দেখছো আর কে কে এই জায়গাতে এসেছিলে ক্রিসমাসে। ডায়মন্ড হারবার চার্চের সবটাই ঘুরে দেখানো আমার কমপ্লিট। তো এবার বাড়ি যাওয়ার পালা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাও, আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তো গাইস আজকের মতো বড়দিনের ব্লগটা ছোট করে সারলাম। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমিও বাড়ি যেয়ে থাকি। থাকো বিন্দাস, বাঁচো বিন্দাস, আর দেখতে থাকো Bong Bindass।